হ্যালো আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, তো দেখো কলকাতায় প্রচুর পরিমাণে কাল বৃষ্টি হয়েছে। তো দেখতে পাচ্ছ জুতো সবার হাতে, আর অফিস থেকে বেরিয়ে দেখি এত পরিমাণে বৃষ্টি, কি বলবো। তো চলো দেখো কত জল জমে গেছে, আর জুতো অনেকের হাতে, কেউ মোবাইল দিয়ে ফটো তুলছে। এত ভালোই লাগছে, বেশ গরমটা চেপেও পড়েছিল সেই জন্য বৃষ্টিটা। দেখো এখানে যেন মনে হচ্ছে পুকুর হয়ে গেছে। অনেক ভয়ে ভয়ে বাড়ি এলাম। তো যাই হোক, আমিও জুতো হাতে নিয়েছিলাম। কিছুটা দূর এসে তোমাদের দাদাভাই আবার নিতে এসেছে, কারণ একা একা রাত নটার দিকে আসাটা ভীষণ কষ্টকারক, আর এত জল খুব ভয়ই লাগছিল।
তোমাদের দাদাভাই চলে এলো নিতে।
একটু চেপে বৃষ্টি হলে যেন সেক্টর ফাইভে জল দাঁড়িয়ে যায়। তো দেখলে দেখেই বুঝতে পারলে সেক্টর ফাইভে জল জমে যায়। কলকাতায় এত জল জমে যায় কি করে বুঝবো। আমি তো অনেকটাই ভিজে গেছি, জামা টামা ভিজে গেছে, আর গাড়ি চালাচ্ছে দাদা, জল তো ছিটে ছিটে লাগবেই। তো বাড়ির দিকে চলে আসছি, দেখছো এটা তো আমাদের ঝিলপাড়। আর আমার ছোট্ট একটা ভিডিও দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো কেমন। তো বন্ধুরা টাটা, গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো।